নমস্কার, কেমন আছেন সবাই? রেসিপিজের নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে বানাবো পমফ্রেট মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝাল বানাবো, আর রুই মাছের একদম হালকা পাতলা করে সবজি দিয়ে বড়ি দিয়ে একটা ঝোল বানাবো। খুবই সাধারণ দুটো রেসিপি, কিন্তু আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে একটুখানি ভাগ করে নেওয়ার চেষ্টা করব। প্রথমে মাছগুলোতে লেবুর রস মাখিয়ে বেশ কিছুক্ষণ 5 থেকে 7 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপরে এবার উপর থেকে নুন আর হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। প্রথমেই আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, যেহেতু আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমার প্রচণ্ড জ্বর সর্দি কাশি হয়েছিল। আর এখনও আপনারা নিশ্চয়ই গলা শুনে বুঝতে পারবেন আমার বেশ সর্দি এখনও রয়েছে। আমি চেষ্টা করব এবার থেকে নিয়মিত আগের মতো ভিডিও আপলোড করতে। আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। আপনাদের কাছে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। মাছটা মাখিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল একটু গরম করতে দিয়ে দেবো। ভালো করে তেল গরম হয়ে যাওয়ার পর, যেহেতু মাছগুলো একটু বড় ছিল আর আমার ফ্রাই প্যানটা খুব একটা বড় নয়, তাই আমি দুটো দুটো করে মাছ দিয়ে ভেজে ভেজে নেব। একদিক খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার পাল্টে দিয়ে আরেক দিক সুন্দর করে ভেজে নেব। আচ্ছা, পমফ্রেট মাছ কিন্তু খুব নরম মাছ, বেশি ভাজতে হয় না তাই। আর এটা এক কাটার মাছ, বাচ্চারাও খুব খুশি হবে এবং আমাদের বড়দেরও ভাল লাগে। কম কাটা থাকলে কিন্তু সবারই সুবিধা হয়। তো তাড়াতাড়ি করে সুন্দর করে ভেজে নিচ্ছি। মাছগুলো এদিকে ভাজা হতে থাক, সবকটা মাছ ভাজা হয়ে গেছে প্রায়। এবার মাছের ঝালটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। আচ্ছা, আর দিয়ে দিয়েছি রসুন কুচি। আপনারা চাইলে আদা রসুন বাটা দিতে পারেন, আমি এখানে আদা দিইনি, শুধু রসুন কুচি দিয়েছি। এবার ফোড়নটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। ফোড়নটা এখানে একটুখানি ভাজা ভাজা হয়ে এলেই আমি আলু, কেটে রাখা আলুটা দিয়ে দেবো। আলুগুলো দেখলাম খুব বড় বড় করে কাটা ছিল, একটুখানি ভাঙতে গেলাম, দেখলাম কড়াইটাই নড়ে গেল। যাই হোক, সব শুদ্ধ ভেজে দিই। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কেটে রাখা টমেটো আর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেবো টমেটোটা না গলা অবধি। এদিকে আমার মশলাটা একদম সুন্দরভাবে কষে এসছে। আর একটু জল দিয়ে আমি আলুটাকে এবার সেদ্ধ হতে দেবো। আলুটা যখন দেখবো সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসছে, উপর থেকে মাছগুলো দিয়ে দেবো। এটা একটুখানি গামাখা গামাখা হবে, খুব বেশি গ্রেভি এতে আমি রাখবো না। আর উপর থেকে একটুখানি ধনেপাতা ছড়িয়ে দিয়ে এটাকে আমি সুন্দর করে গরম ভাতে পরিবেশন করব। আর এটা যেটা বানাবো সব সবজি দিয়ে একটা রুই মাছের একটু পাতলা পাতলা ঝোল। ঝড়ের মুখে এই ঝোলটা যেন গরম ভাতে খুব ভাল লাগে। তো নুন হলুদ মাছে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে ফ্রাই প্যানে সর্ষের তেল গরম বসিয়ে দিচ্ছি। আর এদিকে তেল যেই গরম হয়ে এসছে, আমি চারটে মাছ দিয়ে সুন্দর করে ভেজে নেব। আচ্ছা, আপনাদের সাথে একটুখানি গল্প করা যাক। আচ্ছা, বৃষ্টি যেন মানে ছাড়ার নামই নিচ্ছে না, কিছুতেই বৃষ্টি বন্ধ হচ্ছে না। মাঝখানে খালি দুটো দিন বৃষ্টি বন্ধ ছিল। আমার মনে পড়ে না অগস্ট মাস থেকে সেপ্টেম্বর মাস পড়ে গেল, এমন একটা দিনও গেছে যে সেইভাবে দুটো দিন ছাড়া বৃষ্টি সেইভাবে বন্ধ রয়েছে। বলুন। ওদিকে মাছগুলো ভাজা হতে থাক, এদিকে কড়াইতে কালো জিরে, কাঁচা লঙ্কার হিং ফোড়ন দিয়েছি। আর দিয়ে দিলাম গাজর, পেঁপে, সজনে ডাঁটা দিয়ে একটু ভালো করে এটা ভাজা হোক, যেহেতু ভাজতে একটু সময় লাগবে। আর দিয়ে দিচ্ছি আলু, পটল, সেগুলো দিয়েও আরেকবার আমি নেড়ে চেড়ে বেশ সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এগুলো একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা, সেটাও আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। আসলে কাঁচা কলা, ঝিঙে, কুমড়ো এগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, কিন্তু আলু, গাজর এগুলো একটু ভাজতে সময় লাগে। তো তারপরে ওই জন্য আমি ঝিঙেটা দিলাম। এবার আমি এতে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর বেশ কিছুটা পরিমাণে আমি টমেটো, দুটো টমেটো কেটে দিয়ে দিয়েছি। আর এতে আমি লঙ্কার গুঁড়োও অ্যাড করব। একটু ভাজা ভাজা হয়ে যাক, নুন হলুদ টমেটোটা একটু গলে যাক। এবার এতে আমি দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এমনি লঙ্কার গুঁড়োও দিয়েছি। এবার আমি কুমড়োটা অ্যাড করে একটু ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেব। সুন্দর করে এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, তরকারিটা অনেকটাই কমে এসছে। এবার এতে আমি পরিমাণ মতো জল দিয়ে আর মাছ ভাজার যে তেলটা আছে সেটা আমি মাছটা যখন ঝোলে দেবো তখন আমি উপর থেকে দিয়ে দেবো। দিয়ে একটুখানি ঝোলটা ফুটুক, ওইদিকে ঝোলটা ফুটুক, এদিকে মাছগুলো আমার সুন্দর করে এপিট ওপিট করে ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। এই যে মাছ ভাজার তেলটা আছে এটাও আমি ঝোলে দিয়ে দেবো। এদিকে ঝোলটা ফুটে গেছে, উপর থেকে আমি বড়ি একটু এয়ার ফ্রায়ারে ভেজে রেখে দিয়েছিলাম। আর এবার ভেজে রাখা মাছটা এই ঝোলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। একটু ধনে পাতা থাকলে ভালো হতো, যেহেতু পমফ্রেট মাছের ঝালটাতে অনেকটা বেশ ধনে পাতা দিয়ে দিয়েছি, তাই আর মাছের ঝোলে আমি ধনে পাতা আর ছিল না, তাই দিতে পারিনি। এই ঝোলটা দিয়ে একটুখানি ভেজে রাখা মাছটা দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। আর বেঁচে যে তেলটা বেঁচে গেছিলো ওটাও দিয়ে দিয়েছি। দেখুন কি অপূর্ব রঙটা এসে। এটা ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন।